আমি আজকে ডিম পিৎজা করলাম, আর ডিম পিৎজাটা আমার খুবই ভালো হয়েছে। এই যে ডিম পিৎজাটা কীভাবে করছি আপনারা চলেন মূল ভিডিওতে চলে যাই। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে করছি। আমি আজকে পিৎজা বানাবো। আমার ডোটা আমি করে নিয়েছি। হ্যাঁ, এক চামচ চিনি, লবণ আর ইস্ট দিয়ে করে নিছি। আর এখানে আমি ডিম ঝুরঝুরা করে নিছি। ডিম পিৎজা করব। টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, পুদিনা পাতা দিয়ে নিলাম। আর আমি কাঁটা চামচ দিয়ে এভাবে কানা করে দেব, না হলে দেখা যাবে ফুলে যাবে। আমি কানা করে নিছি। এখন টমেটো সস দিয়ে দেব। আপনারা পিৎজা সসও দিতে পারেন। সস মাখানো হয়ে গেছে। এখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমটা আমি তেলে সুন্দর করে ভেজে নিছি। ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ কুচিগুলো সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেল। এখন কাঁচামরিচ কুচি, এখন দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। সবশেষ আমি মেয়োনিজ দেব। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। সবশেষে লবণ দিয়ে দিচ্ছি, কেননা এখানে আমি সবজি দিচ্ছি তার জন্যে। এটা আমি মেয়োনিজটা নিজে করে নিছি। এখন মেয়োনিজ দিয়ে দিচ্ছি। মেয়োনিজ দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর ঢাকনার ছিটোটা বন্ধ করে দিলাম। আর এখন আমি লো আছে পনেরো মিনিটের জন্য বসিয়ে রাখবো। চলে আসলাম পনেরো মিনিট পর। আমার পিৎজাটা আমার হয়ে গেছে। এখন আমি তুলে নেব। পিৎজাটা আমার হয়ে গেছে। এখন আমি কেটে নেব।